সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাই একটা ট্যাটু আর্ট করছিল, বাসায় করছিল নিজে নিজে সুই দিয়ে জেল পেনের কালি দ্বারা। ট্যাটুটা সে আর রাখবে না, ট্যাটুটা রিমুভ করবে। ভাই বগুড়া থেকে আসছে। বগুড়া বগুড়া কোন জায়গায় ভাই? বগুড়া তিন মাথা থেকে আসছে ট্যাটু রিমুভ করার জন্য। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ট্যাটুটা জেল পেনের কালি দিয়ে করছিল। এ ধরনের আপনাদের যাদের ট্যাটু করা আছে, ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন soton tattoo laser parlour সান্তাহারে। এখানে লেজার মেশিন দ্বারা ট্যাটু সহ মুখের যে কোনো ধরনের দাগ বা তিল আঁচিল এগুলো রিমুভ করা হয়। আপনারা যোগাযোগ করবেন আপনারা যোগাযোগ করবেন এই ঠিকানায়। এখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করবেন। এছাড়া ট্যাটু আর্ট করা হয় আমাদের এখানে, সুদক্ষ ট্যাটু আর্টিস্ট দ্বারা ট্যাটু আর্ট করা হয়। আপনাদের যাদের ট্যাটু আর্ট করা লাগবে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো ধরনের ট্যাটু আর্ট করতে চাচ্ছেন আর্ট করা হয় এবং ভুরু আর্ট করা হয়, তিল পার্মানেন্ট তিল বসানো হয়, লিপ লেজার করা হয়। আপনারা যোগাযোগ করবেন এই ঠিকানায়।
হাতটা হচ্ছে এখন এখন হচ্ছে না, বুঝতে না। হচ্ছে হচ্ছে।
কাছে গেলে আসো। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাটু ছিল। এই ট্যাটুটা প্রথম একটা সেশন দিয়ে মোটামুটি তুলেছি, এখন আর একটা সেশন দিলাম। দুইটা সেশনে ট্যাটু ক্লিয়ার করে দিলাম। আপনাদের ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন soton tattoo laser পার্লারে। এখানে ট্যাটু রিমুভ করা হয় এবং মুখের যে কোনো ধরনের দাগ, স্পট, তিল, অ্যাসিল রিমুভ করা হয়। আচ্ছা, আপনি ইয়ে করেন, স্টপ করে, হ্যাঁ দেন স্টপ করেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের একটা ট্যাটু রিমুভ করা হলো। এই ট্যাটুটা দুটা সেশন দিয়েছিলাম, দুইটা সেশনে রিমুভ করে দিলাম। ট্যাটু রিমুভ করার পরে কয়েকদিন সময় লাগে, এর মধ্যে একদম ঠিক হয়ে যায়। আপনাদের ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন soton tattoo laser পার্লারে।